জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে শেষ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, কোটা বিরোধী আন্দোলন থেকে সরে এসে সরকারের সাথে সংলাপে বসতে চাপ দেয় ডিজিএফআই। তারপরও আন্দোলন তীব্র হলে নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করা হয়। হামলায় অংশ নেয় আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বুধবার দুপুরে ট্রাইব্যুনালে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুর 2টা 30 মিনিটে ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দিতে শুরু করেন তিনি। এ সময় নাহিদ ইসলাম কোটাবিরোধী আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরেন।
পুরো ঘটনার পক্ষ থেকে কীভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে। 17ই জুলাই যখন বিশ্ববিদ্যালয়ে ভ্যাকেন্ট ঘোষণা করা হয় তখন আমাদেরকে তারা তথ্য পাঠায় এবং এক পর্যায়ে আমাদেরকে ডেকে তারা বলে যে ছাত্রদের উপরে এই নির্মমতা, সরকারের এই অত্যাচার বাড়বে যদি না আমরা সরকারের সাথে আপোষ করি। তখন আমরা স্পষ্টভাবে বলেছিলাম যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংলাপে যাব না। আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের বের করে দেওয়া হচ্ছে। এই আচরণের প্রেক্ষিতে আমরা সরকারের সাথে বসতে পারি না।
পরে বৈষম্য বিরোধী কমিটির আহ্বানে ছাত্র জনতা প্রতিরোধ গড়ে তুললে ১৬ জুলাই রংপুরের আবু সাইদ সহ ৬ জন নিহত হন।
ন্যায় বিচার একটা নিদর্শন হয়ে থাকবে, শুধু বাংলাদেশের জন্যই নয়, পৃথিবীর জন্য। ট্রাইব্যুনালে অনেক মামলা রয়েছে এবং সাধারণ কোর্টে আরও অনেক মামলা রয়েছে।
১৮ ও ১৯ জুলাই মৃত্যুর সংখ্যা আরও বাড়ে বলে ট্রাইব্যুনালকে জানান এনসিপির আহ্বায়ক।
পরিণতি আসলে কি হয় আর এসেছে, বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রচুর শিক্ষার্থী তখন আহত নিহত হয়েছে। ঢাকার বিভিন্ন পয়েন্টে, বাড্ডা, উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ি, এরকম ঢাকা সহ দেশের সব জায়গায় কিন্তু যখন নেমে এসেছিল পুলিশ কিন্তু নির্বিচারে গুলি চালিয়েছে সেই সময় 18 তারিখ এবং 19 তারিখ। পাশাপাশি যোগ দিয়েছিল ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং সেই নির্বিচার গুলিতে আমাদের আন্দোলনকারীদের প্রচুর ছাত্র জনতা সেই সময় শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন।
প্রথম দিন নাহিদ ইসলামের আংশিক সাক্ষ্য গ্রহণ শেষে বৃহস্পতিবার পর্যন্ত মুলতবি করা হয়। এর আগে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের সাক্ষ্যগ্রহণ শেষে জেরা শেষ হয়। Mazharul Haque Manna, Channel I, Dhaka.